বলেছেন আল মসজিদু বাইতুল্লাহ ওয়াল মাদ্রাসাতু বাইতি ওয়া তালিবুহা যাইফি। মসজিদ হলো আল্লাহর ঘর, আর মাদ্রাসা হলো আমি নবীর ঘর, আর ওই মাদ্রাসাতে যারা পড়ে ওরা হলো আমি নবীর মেহমান। জোরে কোন আল্লাহু আকবার। আজকে সেই নবীর মেহমান হওয়ার জন্য আমি অনুরোধ রাখছি, কেউ যাবেন না। আমি ওয়াদা করছি অল্প সময় ইনশাআল্লাহ আপনাদেরকে বিদায় দিব। আপনাদের হাতে ধরছি, পায়ে ধরছি, কেউ যাবেন না ইনশাআল্লাহ। আমি মুসাফির মানুষ, সর্বশেষ আপনাদেরকে নিয়ে একটু হাত উঠাইব, আল্লাহর কাছে একটু দোয়া করব। মুসাফিরের দোয়া আল্লাহ ফিরায় দেয় না। যদি কারো কোনো হাজত আছে, পেশাব পায়খানা, এইগুলি কাজ সমাপ্ত করে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অল্প সময়ের জন্য প্যান্ডেলে বসে যাবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে বসার এবং শোনার তৌফিক দান করো। সবাই বলে আমিন। মাতারম দোস্ত আজিজ, আজকে সেই দিন শিক্ষা আমাদের মধ্যে আনতে হবে। দিন শিক্ষা আনলে কোন জায়গায় যাইতে হবে? একাডেমিতে, ইংলিশ একাডেমিতে, জাতীয় বিদ্যালয়তে? না না, একমাত্র মক্তব মাদ্রাসায়। এখন আপনি বলতে পারেন, হুজুর জাতীয় বিদ্যালয়ের বিরুদ্ধে বলতেছেন, একাডেমির বিরুদ্ধে বলতেছেন? না, যদি বিরুদ্ধে ভাবি বলতাম তা আপনারা পোস্টারে দেখছেন মৌলানা রফিকুল ইসলাম সাইদি সাহাব, শিক্ষক, তিনিচুকিয়া হাই স্কুল। আমিও তো জেনারেল শিক্ষা করছি, তা আমিও তো জেনারেল শিক্ষা করছি। আমি জেনারেল শিক্ষাকে ঘৃণা করি না, তবে সর্বপ্রথম শিক্ষা হলো বুনিয়াদি শিক্ষা, যেটা বুনিয়াদি শিক্ষা হলো কোরআনের শিক্ষা। এই কোরআনের শিক্ষা যদি আপনার হয়ে যায়, খোদার কসম ওই সন্তানরা একদিন কোনোদিন দাঁড়ায় পেশাব করবে না। ভাই, আমরা রাত্রে সফরে করি, বিশেষ অংশ রাত্রে আমাদের সফরের বেলা প্রসাব পায়খানার হাজত হয়। যখন কোনো হোস্টেলে ঢুকি, গিয়া কোনো হোটেলে ঢুকি, গিয়া দেখি বৈশা পেশাব করার কোনো সুযোগ নাই, দাঁড়াইয়া পেশাব করার সুযোগ আছে। এখন আপনারা বলেন, আমার মতন বক্তা সাইদি সাহাব দরজাটা বন্ধ করে যদি আমি দাঁড়াইয়া প্রসাব করি, কেউ দেখবেন কি? কেউ দেখবেন না। কিন্তু আল্লাহর কোরআন যখন সিনায় ভরছি, আল্লাহর কোরআন যখন সিনায় আছে, অন্তরে ভয়, অন্তর জান্নাত জাহান্নামের ভয় রয়েছে, সেই জন্য কোনোদিন দাঁড়ায় প্রসাব করতে পারি না। কমপক্ষে পায়খানার লেট্রিনে যাইয়া বৈশা বৈশা হলেও পেশাবটা আদায় করা হয়।
আজকে যদি সবাই মক্তবের শিক্ষা আপনার সন্তানের থাকে, আপনার সন্তানের কোনদিন এই লম্বা লম্বা সেট, মোবাইল সেট কানের মধ্যে লতা ঢুকাইয়া দিয়া এই মোবাইল সেট বাজাইয়া আপনি বাবা মরে গেছেন, আপনি বাবার কবরের পাশে দিয়ে যাবে না। ঠিক বললাম না মিথ্যা বললাম? মুআজ্জাজ হাজিরিন কেরাম, এই জন্য ইলমে দিন শিক্ষা করুন, ইলমে দিন শিক্ষা করার জরুরত আছে। মহতরম দোস্ত আজিজ, যেই কোরআনে কারিমের একটি অক্ষর পড়লে দশটি নেকি হয়ে যায়, যেমন নাকি আলিফ লাম মিম, আলিফেতে দশটা, লামতে দশটা, মিমেতে দশটা, তিরিশটা নেকি হয়ে যায়। এমন করে যদি কোরআন পড়ুন তাহলে কোরআনের মধ্যে কত যে সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন নিজেই জানতেছেন। পাক পবিত্র ধর্মগ্রন্থ মৌলাজির বাণী, দিবারাত্রি পর কোরআন সারিয়া বাহানি, দিবারাত্রি পর কোরআন সারিয়া বাহানি, সহি করে পরে যে জন মৌলাজির বাণী, মা বাপকে নূরের টুপি দিবেন রব্বানি, মা বাপকে নূরের টুপি দিবেন রব্বানি, সহি করে পরে যে জন মৌলাজির বাণী, মা বাপকে নূরের টুপি দিবেন রব্বানি। আল্লাহু আকবার বলুন। এই কোরআন আপনার গেদা গেদিকে কোরআনের শিক্ষা দেন। এই কোরআনের শিক্ষা যখন থাকবে, আপনি বাবা হয়ে মরে যাবেন, আপনাকে গোসল দিবে, আপনার জানাজাটা পড়বে, চোখ দিয়ে এমনি করে পানি বার হয়ে যাবে, কেউ মারার দরকার নাই। নবী আমার কয়, সন্তান যখন বাবাকে গোসল দিবে, সন্তান যখন বাবার জানাজা দাঁড়ায়া যাবে, এমনি করে চোখ দিয়ে পানি টপার টপ বাহির হবে, পানি বার হইয়া চোখ থেকে বার হয়ে নাকের আগা পর্যন্ত আসার আগেই বাবার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এই জন্য সুবাহি মক্তবে শিক্ষার দরকার আছে না নাই?
কেন বলছি ভাই, অন্য কারো কথা বলি না, আমার নিজেরটাই বলি। আমি ছোট্ট মানুষ, মাদ্রাসায় পড়ি। আমার কাছে খবর গেছে তোমার বাবার অবস্থা খারাপ, তার মানে বাবা মারা গেছে। ওই কথাটা বলে না, আমার বলছে তোমার বাবার অবস্থাটা খারাপ, জলদি যাও। বাড়িতে আইসা দেখি বাবা আমার দুনিয়ার জমিনে নাই। ও বন্ধু, ও দুনিয়ার মুসলমান, বাবা যে কেমন বস্তু গো যার বাবা নাই তার কাছে জিজ্ঞাসা করো, মা যে কেমন বস্তু যার মা নাই তার কাছে জিজ্ঞাসা করো। যার বাবা আছে মা আছে সে এখনো পর্যন্ত বুঝতে পারো নাই। আজকে সে বাবা মায়ের মেহনতের কারণে, বাবা মায়ের কষ্টের শিকারের বদৌলতে আজকে সম্মানের চেয়ারের মাধ্যমে আপনারা আমারে বসতে দিলেন। বন্ধুগণ, বাবাকে নিজে নিজে গোসল দিলাম, বাবা।